আসসালামু আলাইকুম, mix ranna asmr আপনাদেরকে স্বাগতম। আমি আজকে নিয়ে আসছি কাঁঠালের বিচি সহজভাবে পরিষ্কার করার পদ্ধতি। তো আমি এখানে অনেকখানি কাঁঠালের বিচি নিয়ে নিছি। তো আমি কাঁঠালের বিচি একটা ছুরির সাহায্যে কাঁঠালের বিচি খোসাগুলো ছাড়াই নিব। তো যারা কাঁঠালের বিচি পরিষ্কার ভয়ে খান না, তারা এভাবে একবার পরিষ্কার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। তো আমার কাঁঠালের বিচিগুলো সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে কাঁঠালের বিচিগুলা। তো আমি একটা পাতিল নিয়ে নিব, পাতিলে পানি নিয়ে নিব। পানি নিয়ে আমি কাঁঠালের বিচিগুলো ভিজিয়ে রাখবো, সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। আপনারাও রেজাল্ট ভালো রেজাল্ট পাওয়ার জন্য সারা রাত ভিজিয়ে রাখবেন, আর না হলে তিন চার ঘন্টা ভিজালে হবে। আমি এখানে সারা রাতের জন্য ভিজিয়ে রাখছি, দেখতে পারতেছেন। সারা রাত ভিজানোর পর আমি হাত দিয়ে চটকে নিতেছি, আমার কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে যেতেছে। তো এখন একটা পাটা নিয়ে নিব, পাটার ভিতরে অনেকখানি কাঁঠালের বিচি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ডলে নিব। অনেকখানি একসাথে পরিষ্কার হয়ে যায়। হালকাভাবে ডললে হয়, কারণ এগুলা সারা রাত ভিজানোর পরে চামড়াগুলো নরম হয়ে গেছে, অনেকখানি হয়, তাড়াতাড়ি কাঁঠালের বিচিগুলো সোলো হয়, ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তা আপনারা ওইভাবে ট্রাই করবেন, আমি এভাবে করি সব সময়, আমার কাছে ইজি লাগে। তো দেখেন সবগুলো কাঁঠালের বিচি আমার পরিষ্কার করা শেষ, সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।